বড় আপডেট রিজার্ভ ব্যাংকের তরফে। একই নামে একাধিক অ্যাকাউন্ট থাকলেই এবার সর্বনাশ, কড়া নিয়ম জারি হয়ে গেল। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া জানিয়ে দিয়েছে, একাধিক অ্যাকাউন্ট রাখলেই দিতে হবে মোটা টাকা জরিমানা। কবে থেকে লাগু হবে এই নিয়ম? কাদের সতর্ক হতে হবে? রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া জানিয়ে দিয়েছে, একাধিক অ্যাকাউন্ট রাখলেই দিতে হবে মোটা টাকা জরিমানা। কবে থেকে লাগু হবে এই নিয়ম? কাদের সতর্ক হতে হবে? কড়া নিয়ম জারি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে। পরের মাস থেকেই জারি হতে পারে এই বিশেষ নিয়ম। একই নামে দুটি বা তার বেশি অ্যাকাউন্ট থাকলে দিতে হতে পারে মোটা টাকার জরিমানা। ঠিক কী নিয়ম এনেছে রিজার্ভ ব্যাংক? rbi বলেছে, এক ব্যক্তির নামে যদি একাধিক অ্যাকাউন্ট থাকে তাহলে সমস্যা হতে পারে। অর্থাৎ একের বেশি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকলে দিতে হবে কর করে দশ হাজার টাকা জরিমানা। এমনই কড়া নিয়ম জারি করেছে rbi. দিতে হবে কর করে দশ হাজার টাকা জরিমানা। সেই অ্যাকাউন্টে যদি ভুয়ো লেনদেন পাওয়া যায় তাহলে অবশ্যই মোটা টাকা জরিমানা হবে। অ্যাকাউন্টে কোনো সন্দেহজনক লেনদেন থাকলেই দিতে হবে জরিমানা। কোনো মতেই আর রাখা যাবে না একের বেশি ব্যাঙ্ক অ্যাকাউন্ট, যেখানে বহু ভুয়ো লেনদেন হলেই জরিমানা দিতে হবে। তাই সতর্ক হতেই হবে গ্রাহকদের।